তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খলিল সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবারও বিরোধী শিবিরে ভাঙন, সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, তার আগেই বিরোধী শিবিরে ভাঙন ধরালেন সাগরদিঘি বিধানসভার বিধায়ক বায়রন বিশ্বাস। সাগরদিঘি বিধানসভার কাবিলপুরের সিপিআইএম দলের পঞ্চায়েতের প্রধান রোজিনা বেগম ও উপপ্রধান মমতাজ খাতুনের স্বামী সিপিআইএম ছেড়ে সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আর এই যোগদানের ফলে কার্যত কাবিলপুরে অঞ্চল আরও শক্তিশালী হল তৃণমূল কংগ্রেস।
না এবং মমতা ব্যানার্জির উন্নয়ন এবং সাগরদিঘির সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের উন্নয়নের কারণে এবং এলাকার জনগণের স্বার্থে এই টিএমসিতে যোগদান।
প্রায় কতজন কর্মী সমর্থক নিয়ে যোগদান করলেন?
এখানে আজ বেশি না, এখানে মোটামুটি এক এক দেড়শো আছে। আগামী দিনে আমাদের এলাকাতে কাবিল বটতলা হোক, যেখানে হোক, আমরা একটা বড় বড় জয়েন্ট সভা করব, সেখানে হাজার হাজার লোক যোগদান করবে।
আপনার নাম পরিচয়?
আমি কাবিলপুর গ্রাম পঞ্চায়েতের উপ উপপ্রধানের হাজব্যান্ড।
আপনার নাম?
আমার নাম আব্বাস আলী।
প্রধান থেকে হঠাৎই তৃণমূলের যোগদান কেন?
আগে আমি প্রথমে সবাইকে আমি সালাম বা নমস্কার আমি জানাই। আমি কেন যে অভিষেক ব্যানার্জি, মমতা দি, তারপর আমাদের বাইরন বিশ্বাস যে কাজের উন্নয়ন এত ভালো বা এত মানুষের জন্য এত কিছু করছে, আর আমি পঞ্চায়েতের প্রধান হওয়ার পরও আমি এত কিছু মমতা দিদির পেয়েছি, এত উন্নয়ন কাজ করিয়েছে আমার হাত দিয়ে, তাতে আমি অনেক ধন্যবাদ। আর মানুষের কাজ করতে পেরে আরও আমি ধন্যবাদ। আর আমার প্রথম রাজনীতিতে সিপিএমের বাড়ির বোমা হয়ে আমি বাইরনদার এমএলএ সাহেবের ভোটেই কিন্তু আমি নেমেছি, আর আমার সঙ্গে ছিলেন, এখনও আছেন, সামনের দিনও থাকবে। তার জন্য আমার এই ভালো লাগাকে কাজের উন্নয়নের পথে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তার জন্য আমি এই কাজ আজকে দাদার হাত ধরে করলাম, আমার খুব ভালো লাগে।
তাহলে কি কোনো উন্নয়ন করতে পারছিলেন না সিপিআইএম থেকে, এই জন্যই তৃণমূলে যোগদান?
সেটা কাজ দিচ্ছিল, কিন্তু যে আমি জোটের প্রধান ছিলাম বলে আমি প্রাণ খুলে কাজ করতে পারছিলাম না। কিন্তু আশা করি এবার আমি দাদার হাত ধরে পতাকা ধরে আমি নেমে গেছি পথে, এবার অবশ্যই আমি আমার ইচ্ছা মতো, আমি আমার মনের মতো আমি কাজ করে মানুষের সাথে থাকতে পারবো।
বিগত দিনে কংগ্রেস করেছেন, এখন সিপিআইএম এ যোগদান করলেন, কেমন লাগছে?
তৃণমূলে।